এসে গেছি, এখন দেখি সে ভাইটা কি অবস্থায় আছে। আসলে সে কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে গোসল করার জন্য। আসলে মূলত তার মধ্যে কি চাহিদা। আসসালামু আলাইকুম গাইস, আজকের এই বিল্ডিং এর ছাদের উপরে একটা অঘটন ঘটতে যাচ্ছে। আমরা সেটা বিস্তারিত দেখবো কি কারণে সে পুরোটাই এরকম সুসাইড প্ল্যান করছে, সে নাকি সুসাইড করবে। আসলে কি কারণটা মূলত সেটা দেখবো। আসেন আমার সাথে আসেন, আপনাকে সব দেখাবো। মনে সাত আটতলা উঠে ফেলেছি, অনেক হরণ হয়ে গেছি, অবশেষে মনে হয় সাথে কাছাকাছি আইছি। হ্যাঁ, তো মোটামুটি ছাদের উপরে এসে গেছি। এখন দেখি সে ভাইটা কি অবস্থায় আছে, আসলে কি একটা অঘটন করতে যাচ্ছে। আমি মানে না দেখলে বিশ্বাস করবেন না আপনারা, চলেন দেখাই। সমস্যা কি? আচ্ছা আচ্ছা বড় ভাই, আপনি কি সে বান্দা গোসল করতেছেন দুধ দিয়ে? হ্যাঁ, আচ্ছা, কি মূলত মানে কি কি কারণে আপনি আপনি গোসল করতেছেন দুধ দিয়ে এরকম?
মানে গোসল করার কারণ হলো কি, আমি যে মেয়েটার সাথে সম্পর্ক করতাম, কারণ এখন বর্তমানে প্রেম বলতে তো কিছু নাই, ভালোবাসা বলতে তো কিছু নাই, তাই না?
হ্যাঁ,
তো আমি চাচ্ছি এখন যেহেতু সে তার অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, আমার সেই সময় আর দেয় নাই, আর বাট সময় হয় নাই। আহ, আমি এখন এই দুধ দিয়ে গোসল করে সম্পূর্ণ কু- আহ, মানে শুদ্ধ হতে চাই আর কি।
মানে এগুলো কি একবারে খাঁটি অরিজিনাল দুধ?
হ্যাঁ, একদম দেশি গায়ের দুধ এটা।
তো দেখতে পাচ্ছেন গাইস, একদম সে খাঁটি দুধ দিয়ে রওনা করেছে গোসল করার জন্য। সে কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে গোসল করার জন্য। আসলে মূলত তার মধ্যে কি চাহিদা, এ কি মানে চাহিদা মানে পূর্ণ করতে চাইতেছে, হ্যাঁ মানে বুঝতে পারতেছি না সে কি কারণে এভাবে মানে পাগল হয়ে গোসল করতেছে দুধ দিয়ে। আচ্ছা ঠিক আছে, সে গোসল করে দিয়ে সারুক, পরে আমি বিস্তারিত জানতেছি কি অবস্থা। আচ্ছা, এ কি আপনাদের আশেপাশে থাকে?
হ্যাঁ হ্যাঁ, আমার ফ্রেন্ড লাগে।
আপনার ফ্রেন্ড?
হ্যাঁ হ্যাঁ।
তো ওর মানে দেশের বাড়ি কোন কোন জেলায়?
গাইবান্ধা।
আচ্ছা, গাইবান্ধা জেলায়। যে মেয়েকে ভালোবাসতো সে কি তার দেশি?
হ্যাঁ হ্যাঁ, দেশি।
আচ্ছা, কি কথা ছিল যে এ বাড়িতে যায় কি সে বিয়ে করবো, সে সেরকম কোনো কথা ছিল তার সাথে?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করবে সেই রকম কথা ছিল, বাট বিয়ে করে নাই।
ও,
সে বিয়ে করে ফেলছে ও- টাকাওয়ালা পোলা দেখা।
টাকা লাফলা দেখে সে মেয়ে কি করছে, অনেকে অনেকে ছেড়ে অন্যজনের সাথে বিয়ে বসে গেছে।
ওনাকে ছেড়ে অন্য গেছে।
ও, তো দেখতে পাচ্ছেন ভাই, ভাই সাক্ষাৎ নিলাম, সে সে বলতেছে যে তার প্রেমিকা যে ছিল, সে প্রেমিকা নাকি টাকার লোভে অন্য একটি ফুলের সাথে সম্পর্ক লিপ্ত হয়ে সে তাকে মানে কি ভুলে যে দামি ফুলের সাথে বিবাহ পর্যন্ত আবদ্ধ হয়েছে। তো গাইস, তার সাথে আসলে দেখতে পাচ্ছেন সে কিভাবে খাঁটি দুধ দিয়ে গোসল দিছে, গরুর দুধ দিয়ে। তো তার কাছে আর একটু বিস্তারিত জানি।
না না, আপনাদের
তো আপনি কি এখন দুধ দিয়ে গোসল দিয়ে কি মনে কি মানে শান্তি দিতে পারতেছেন?
অবশ্যই।
এখন আপনার সাথে আপনার কাছে অনুভূতিটা কি?
অনুভূতি এখন টোটালি অন্যরকম লাগতেছে,
মানে অনেক অনেকটাই ফ্রেশ লাগতেছে।
অনেকটাই ভালো ফিল করতেছি বা গুড ফিল করতেছি। কিন্তু আমি চাচ্ছি যেন তার প্রভাবটা আমার ভেতর থেকে কেটে যায়, এরকম কিছু।
তো
আমি চাচ্ছি না যে তারা আমি কোনো সময় মনে করি বা তার কিছু আমার।
আচ্ছা ঠিক আছে।
এ মন্ত্র মন্ত্র করলেন, আমার কাছে মন্ত্র আছে।
আচ্ছা, আপনি যে পাক পোস্ট হয়েছেন, কোনো সূরা কেরাত কি পড়ছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, সবভাবে মন্ত্র করবো, ঠিক আছে? আপনি কোন যে আমি মুসলমান অনুযায়ী মন্ত্র কইছি, ঠিক আছে?
হ্যাঁ,
এখন হিন্দু অনুযায়ী কমু আমি। কোন কোন ডায়লগটা দেন।
আমার ভাই এত কথা বলার সময় নাই। আমার কাজ যেটা দরকার ছিল যেন আমি দুধ দিয়ে গোসল করে পবিত্র হবো, বাট আমি হয়ে গেছি, আর কোনো কিছু বলার নাই। এখন বাকিটা তাদের বিষয়, আপনাদের বিষয়।
তো তার মনে খোরাক ছিল সে দুধ দিয়ে গোসল দেবে, সে দুধ দিয়ে গোসল দিয়েছে। আমি আশা করি এরকম ছাদের উপরের থেকে সুসাইড করার চাইতে দুধ দিয়ে পাক পুষ্ট হয়েছে, এটা অনেক মানে ভালো একটা কাজ। সে বলতেছে মানে আপনি এখন আপনি এখন জীবনের মানে চাহিদাটা কি, মেয়েদের উপর কি মানে কি চাহিদাটা আছে?
এখন যতদিন বাইসে আছি প্রেমের দৃষ্টিতে কারোর দিকে তাকানোর মতো ইচ্ছা নাই, কারণ প্রেম বলতে কিছু নাই।
টাকা এদিক টাকা।
না, দিকে তাকানাবে না।
তাহলে এক কথায় ওয়াও। হ্যাঁ ভাই, এক কথায় ওয়াও।
একবার আত্মা পুরো শুদ্ধি হয়ে গেছে।
যাক, সে বুঝতে পারছে তার ভুলটা। এখন এটা আমাদেরকে সংশোধন করা উচিত, কারণ আমরা আসলে অনেক মেয়ের পালায় পড়ে অনেক টাকা পয়সা নষ্ট করি, সম্মান নষ্ট করি। সে সম্মান নষ্ট করার চাইতে এরকম দুধ দিয়ে পাক পুষ্ট হয়ে গেছে। আসলে এই যুগে এমন একটা যুগ আইছে, মেয়েদের উপর নাকি অন্য দৃষ্টিতে তাকাইয়াও হাসলে পরেও অপরাধ, তার খুন হয়। সেটা কিন্তু আমাদের পারভেজ ভাই প্রমাণিত, ইউনিভার্সিটির ছাত্র পারভেজ ভাই প্রমাণিত করে দিয়েছে যে হাসি দিছিল কারণে তাকে তার ওই মেয়েটার বয়ফ্রেন্ড এসে তাকে খুন করা হয়েছে। এখন সে পারভেজ ভাইয়ের মতো না করে সে উল্টা কাজ করেছে। যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন আর আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন।